হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। বৃষ্টির পানিতে আসলে এখানে কিছুটা পানি জমছে এবং রাস্তাগুলো খুবই স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। গ্রামের চিত্রগুলো দেখতে আসলে খুবই চমৎকার লাগে। এখানে দেখেন কিছু পরিবার বাস করে এখানকার মানুষ। এখানে দেখেন টিউবওয়েল এবং পানির নিচে রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন ছাগল বাঁধা রয়েছে। এই পাশ দিয়ে একটা রাস্তা যাচ্ছে এবং এই রাস্তা দিয়েই আমি যাচ্ছি। তো গ্রামের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার দেখতে। এবং এই পাশে দেখেন বৃষ্টির পানিতে কি পরিমাণ পানি জমছে। এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি এবং এই পাশে দেখেন কত সুন্দর এই যে গরুগুলা শুয়ে আছে এবং এই জায়গাটা আসলে খুবই চমৎকার দেখেন। তো এই জায়গায় কিন্তু মানুষ বসবাস করে। দেখতে পাচ্ছেন এখানে একটা টিউবওয়েল রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দর নদী অবস্থিত। তো দেখেন এখানে একটা টিউবওয়েল রয়েছে। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ গ্রামের সরু রাস্তা এবং সুন্দর বাড়িঘর। দেখেন দুই পাশে কলা গাছ এবং মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। কত মনোমুগ্ধকর রাস্তা দেখেন। তো গ্রামের এই সৌন্দর্যটা আসলে খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।